নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ভেটকি মাছের রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন ভেটকি মাছের জন্য আলু নিয়ে নিয়েছি। আমি দু পিস আলু নিয়েছি, কেটে নেব লম্বা লম্বা করে। আর নিয়েছি একটা পেঁয়াজ আর রসুন পাঁচ কোয়া মতো। দেখতেই পাচ্ছেন আমি ঘষে এভাবে নিয়ে নিচ্ছি। আজকে মশলা বেটে নেব না, এভাবে করে নেব। মাছের ঝোলে দেওয়ার জন্য একটু ধনিয়ার পাতা কুচিয়ে নিচ্ছি। ধনিয়ার পাতা মাছের ঝোলে দিলে মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায় আর গন্ধটাও সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন মাছের লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে সুন্দর করে, যাতে মাছের ভিতরে লবণ হলুদটা ভালোভাবে যায়। এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে মাছগুলো এক এক করে ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছটা আমি এভাবে মিডিয়াম জালে ভেজে নেব। জোরে জাল দিয়ে মাছ ভাজলে তখন মাছের উপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। এভাবে আমি মাছটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নেব।
এক এক পিস করে তুলে নিয়েছি মাছগুলো।
ওই একই তেলে দিয়ে দেব ফোড়নের জন্য শুকনো ঝাল তেজপাতা আর দিয়ে দেব গোটা জিরে। একটু নেড়েচেড়েই দিয়ে দেব সেই কেটে রাখা আলুগুলো।
দেখতেই পাচ্ছেন জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু একটু নেড়ে চেড়েই দিয়ে দেব হলুদ গুঁড়া আর লবণ। ভাজার সময় হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে ভাজলে ভাজাটা ভালো হয়। এভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা রসুন পেঁয়াজ বাটা। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আজকে আমি রান্নাটা করব গুঁড়ো মশলা দিয়ে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব গুঁড়ো মশলা। দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে নিয়েছি আমি ভালো করে। এবার মোটামুটি কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ঝাল বাটা। দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি ঝাল বাটা। এবার ভালো করে নেড়ে এ যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ভেসে উঠবে এভাবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে, দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দেব, কারণ ভাজার সময় আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এজন্য ঝোলের পরিমাণ খুবই কম দেব। আর আমি ঝোলটাও কম রাখবো, এই কারণে এই পরিমাণ মতো ঝোল দিয়েছি। দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। আমি এবার মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার ভালো করে মাছের ঝোলে জাল করে নেব। দেখতেই পাচ্ছেন মাছের ঝোলের কালারটা কতটা সুন্দর এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে স্বাদটা কতটা সুন্দর হবে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব কেটে রাখা সেই ধনিয়ার পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে এবার নামিয়ে নেব। আমার ভেটকি মাছের রেসিপি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে।